ভাইসাব খবর একখান, খবর একখান, দেরি হইয়া যায়। আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব খবর একখান, ভাইসাব খবর একখান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আর একখান কুরবান। ভাইসাব ভাইসাব।
আমরা একদিনের কসাই।
আমরা একদিনের কসাই।
কোরবানি ঈদের সময় আমরা সবাই একদিনের জন্য কষাই হয়ে যাই। আমাদের কোরবানি হোক আমাদের রবের সন্তুষ্টির জন্য। আপনারা এই ধরনের সুন্দর সুন্দর টিশার্ট যদি কিনতে চান, অর্থাৎ ঈদ উপলক্ষে যদি একটা আনন্দমুখর পরিবেশ তৈরি করতে চান, তাহলে Hope seventy one থেকে এই স্বল্প মূল্যে ভালো মানের এই টি শার্টগুলো অর্ডার করতে পারেন। যারা অর্ডার করতে চান তারা এখনই Hope seventy ওয়ানে মেসেজ করেন, তারা আপনাদের অর্ডার কনফার্ম করে অতি শীঘ্রই হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দিবে।